বন্ধুরা, সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সত্যিকার অর্থে গতদিন একজনের সাথে কথা বলছিলাম, তিনি বলছে যে আসলে সেনাবাহিনী বর্তমানে এমন একটা অবস্থা যে তারা লাল শাড়ি পরে এবং লাল চুড়ি পরে তারা আসলে তাদের অবস্থানটা আসলে জাহের করার চেষ্টা করছে আমাদের সামনে। মানে তাদের যে একদম মেরুদণ্ডহীন একটা বাহিনীতে পরিণত হচ্ছে সেটার প্রদর্শন আমরা রিসেন্টলি দেখতে পেরেছি। সেনাপ্রধান ওয়াকারের উপর মানুষের তো ভরসার জায়গা নেই, কিন্তু তারপরেও প্রশ্ন হচ্ছে কেন পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনরা বিদেশে বসে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে আপনার তার পদ থেকে পদত্যাগ করানোর জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ইভেন কি সেনাবাহিনীর ভিতরেও যে কয়েকজন সেনা কর্মকর্তারা আছে যারা কিনা আপনার স্বাধীনতার বিরোধী শক্তি, যারা কিনা জামাত ইসলামের পৃষ্ঠপোষকতা করছে, চীন এবং পাকিস্তানের পৃষ্ঠপোষকতা করছে, তারাও চাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে কোনোভাবে সরানো যায় কিনা। আপনারা দেখেছেন যে কয়েকজন ব্যক্তিরা আপনার আয়নাঘর নিয়ে বর্ণনা দিচ্ছিল, তাদের মধ্যে বেশ কয়েকজন সেনাপ্রধানকে টার্গেট করে কিছু মন্তব্য করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে সেনাপ্রধানকে কেন্দ্র করে আমরা বাংলাদেশে কোনোভাবেই আমরা আইন প্রতিষ্ঠা দেখতে পাইনি। ইভেন কি আপনারা যদি খেয়াল করে দেখেন যে রিসেন্টলি যে ঘটনাটা ঘটলো, আপনারা যদি দেখেন যে বঙ্গবন্ধুর যে বাড়ি, যেখানে রাষ্ট্রীয় একটি ভবন জাদুঘরে ছিল, যেটা আমাদের ইতিহাসের সাথে খুবই সম্পর্কযুক্ত, কিন্তু কেন সেটার সাথেও সেনাবাহিনী কোনো ভূমিকা রাখতে পারেনি, সেনাপ্রধান ভূমিকা রাখতে পারেনি। তারপরেও কি কারণে পিনাকী ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেনরা তারা কোনোভাবেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে মেনে নিতে পারছে না? এর পিছনের রহস্যটা আসলে কি মনে করেন আপনারা? কারণ সেনাপ্রধানের যে ভূমিকাটা, যার সাথে আমি গতদিন কথা বলছিলাম, তিনি যে কথাটা বলেছে যে মানে লাল শাড়ি পরা আর চুড়ি পরা যে একটা বাহিনীতে পরিণত হয়েছে, কথাটা কিন্তু আমার কাছে মনে ধরেছে। আমার কাছে মনে হচ্ছে সেটা সত্য কথা যে বাংলাদেশের উপর যদি এত বড় ঝড় যেতে পারে, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য এবং আমাদের স্বাধীনতা শক্তির যে একটা স্তম্ভ, যে স্তম্ভটা ছিল 32, ধানমন্ডি 32, সেটাকে যখন চূর্ণ বিচূর্ণ করা হলো, সে সেনাবাহিনী সেখানে গেলেন এবং সেখানে গিয়ে নাকি তারা জঙ্গিদেরকে পৃষ্ঠপোষকতা করছিলেন। একজন জঙ্গি এই ধরনের কথা বলছিল, এই ভিডিওটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো আমার এটাই কিউরিওসিটি, আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের কে সরানোর জন্য কেন পিনাকী ভট্টাচার্যের এতটা ডেসপারেট? বন্ধুরা, আপনাদের কাছে কি প্রশ্নের উত্তর আছে, নাকি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এখনও তিনি কিছুটা হলেও তিনি এই যে সরকারের জঙ্গি ব্যবস্থাটাকে 5% হলেও গ্রহণ করছে না, নাকি 50% গ্রহণ করছে না, নাকি তার মধ্যে কোনো সামর্থ্য নেই যে পরিস্থিতিগুলোকে হ্যান্ডেল করা, বা সেনাবাহিনীতে যা তার চেইন অফ কমান্ড সেগুলোতে প্রবলেম হচ্ছে, কোন প্রবলেমের কারণে আসলে তিনি আসলে এগুলোকে কন্ট্রোল করতে পারছে না? আর যদি তিনি জামাত ইসলামের পৃষ্ঠপোষকতা করে থাকে, তাহলে ইলিয়াস এবং পিনাকিরা তাকে সরানোর জন্য প্রথম থেকে এখন পর্যন্ত কেন একের পর এক একের পর এক তারা প্রচারণা করছে? এই প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম।